সরকারি কোন দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তি এই সরকারের আমলে প্রমোশন পেয়েছে পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে দুদক তদন্ত করছে তদন্ত বছরের পর বছর যদি চলে এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচার হয় স্পিকার তাহলে দেখা যাবে আরো যারা আছে বেমজির তারা আস্কার পাবে গ্রিক সম্রাট আলেকজান্ডার পুরুকে পরাজিত করে যখন ভারত জয় করেন তখন এই দেশে কিছুদিন ছিলেন এই দেশে আলু বাতাস মানুষের মনের গতিবিধি লক্ষ্য করে তার জেনারেল ছিল সেলুকাস তাকে বললেন যে কি বিচিত্র দেশ সেলুকাস মানে স্পিকার আসলে কি বিচিত্র আজকে প্রথম আলো সম্পাদকে সম্পাদকীয়তে আছে আমাদের একজন পুলিশ অফিসার সরকারি কর্মচারী দুই সালের এগারো অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য সরকারি কর্মচারীর জন্য কিন্তু নীল পাসপোর্ট এবং তিনি সেটা নবায়ন করেন মানে স্পিকার তিনি যখন ডিজি রেপ তখনও সেই সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা পেশা হিসাবে প্রাইভেট সার্ভিস মানুষ স্পিকার আপ ডি জি র‍্যাপ এক এডিশনাল আই জি পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস ক্যাশ চুর্য এটা আমরা কেউ খেয়াল করলাম না মানুষ স্পিকার শুধু তাই নয় আই জি তিনি আইজি থেকে অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের প্রাইভেট সার্ভিস কি সর কথা মানুষ স্পিকার মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিন চিফ মান স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দিতেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেনজির আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানুষ স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো রিসোর্ট অ্যান্ড ন্যাচার নাচর পার স্পিকার ছয়শো একুশ বিঘা জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্যদের আমি কিভাবে সম্ভব তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার পৈতৃক ব্যবসা থাকে মালিক হন আসছিল না কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ বলছি মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে এত কাজ করার পরেও আজকে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে মানুষ দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন কাছে কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত জম্পত্তি তিনি ক্রয় করেছেন মানে স্পিকার রাজধানীর গুলশানে একদিনে বিলাসবহুল চারটা ফ্ল্যাট এক হালি এক হালি ফ্ল্যাট তিনি একদিনে কিনে ফেললেন কি আশ্চর্য স্পিকার উত্তরায় এবং বাদায় ছাত্র দুটা বাড়ি বাওয়াল রিসোর্ট যে রিসোর্টে অভিযোগ প্রায় তিরিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন থেকে এখন বলা হচ্ছে তাদের জায়গা দৌড় করে বাউয়াল রিসোর্ট করা হয়েছে সেই জন্য আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ মালিক তিনি মানে স্পিকার একটি শিশুর বিন্দু ইন্ডাস্ট্রিজ লিমিটেড স্কুল লন্ডন লিমিটেড উনিশটি কোম্পানি তেত্রিশটি ব্যাংক হিসাব মানে স্পিকার শুধু তাই নয় ঠাকুরগাঁও সদরে পঞ্চাশ বিঘা জায়গা তার এবং তার ফ্যামিলির নামে জল ডাকা নীলফামারি পঞ্চাশ বিঘা জায়গা নীলফামারি কিশোর সদর পঞ্চাশ বিঘা জায়গা বান্দরবন সদর এবং লামা উপজেলা ২৫০ পঞ্চাশ বিঘা তার নামে মানে স্পিকার সেন্ট মার্টিনে বেঞ্জিনের নামে চার বিঘা জমি মানুষ স্পিকার ইন্দ্রণী বিচে ইন্দ্রণী বিচে কক্সবাজার দুই বিঘা তিন মেন নামে রাজার উপজেলায় জিসান মির্জার নামে তার স্ত্রীর দুইশো তেয়াত্তর বিঘা জমি গাজীপুরে দুইশো বিঘা জমি মান স্পিকার কয়েকদিন আগে তিনি চলে গেলেন চলে যাওয়ার আগে পত্রিকার সু নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন মানে স্পিকার আমি একটু বলতে চাই আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ অত্যন্ত ভালো মানুষ খুবই ভালো মানুষ তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সব বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্ট ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোন ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত বেনজির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত মানুষ স্পিকার অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো বিভিন্ন সারা দেশের মানুষ জানে একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরুদ্ধে বিদেশ যাবেন তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন দুই ঘন্টা বসে রাখতে পারেন আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশে মানে কিনার কোন বাকি রাখেন নাই তিনি চলে যাবেন দেশের বাইরে আর সরকার জানবে না হতে পারে না মানে স্পিকার বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলো একটা চেক দিয়ে পাঠাইলো ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকার চার দিনে নোটিশ থাকে সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না মানে স্পিকার সরকার এত বাহিনী সরকার এত এজেন্সি আছে তারা কি খবর তারা কেন সরকারকে গুলি জানান না মানে স্পিকার দুই টন গম যদি বিক্রি করে মামলা হয়ে যায় একজন এমপি এলাকায় কাবিকার কি দিলো সেটা পত্রিকা ফলাও হয়ে যায় মামলা হয় আর কৃষকের পঞ্চায়েতের লোনের জন্য অ্যারেস্ট করা হয় আর মানে স্পিকার এই লোকটি মানে রকম অবস্থা এত কোটি কোটি টাকা এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সরকার দেখেন না মানে স্পিকার বলেন সরকার এখন দায় দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তিতে এই সরকারের আমলেই প্রমোশন পেয়েছে পোস্টিং পেয়েছে এবং এই সরকার মূলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিও টলারেন্স মানে স্পিকার আমি শুধু এটুকু বলবো যে এই বিষয়টাকে গুরুত্বে যে যদি সরকার ব্যবস্থা না নেন দুদক তদন্ত করছে তদন্ত বছরের পর বছর যদি চলে এই তদন যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচার না হয় মানে স্পিকার তাহলে দেখা যাবে আরো যারা আছে বেমজির তারা আস্কারা পাবে এবং মানে স্পিকার আমি আপনার মাধ্যমে দাবি করব যত সরকারি আমলা আছে এই এমপি যারা আছে যারা পলিটিক্যাল পার্টির নেতারা আছে তাদের সবার হিসাব আপনি নেন সরকার সবার হিসাব নেন আমি আমার হিসাবে এক ঘন্টার মধ্যে দিব আমার কি আছে আমাদের কি আছে এই যে বিভিন্ন এলাকা বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে গাড়ি আমরা টাকা পাই না বাজেটে আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না অথচ এই রিসোর্ট এই যে লাক্সুরিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিডিক্স লাগায় এগুলি কেন অর্থ মন্ত্রণালয় দেখে না দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না তাহলে টাকা অভাব হয় না মানুষ স্পিকার আমি একটা করতে বলে শেষ করবো আজকে এই একজন সরকারি কর্মচারীর এত বড় দুর্নীতি কারণে এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ ধন্যবাদ মানুষ স্পিকার